জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি বাঁশবেড়িয়ায়। আর বাঁশবেড়িয়া মানেই এখন কার্তিক পুজো, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো দেখা যাক। এই দেখো বাঁশবেড়িয়া স্টেশন। এইটা দেখো মেন বাঁশবেড়িয়া প্ল্যাটফর্মের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই আমি বেরোচ্ছি। বেরিয়ে এই সামনের দিকে রাস্তা, সামনেই একটা বড় পুজো আছে, আমি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনেই দেখো একটা বড় প্যান্ডেল খুব সুন্দর করেছে, তো চলো দেখা যাক। আর কার্তিক পুজো মানেই বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়াতে প্রচুর বড় বড় কার্তিক ঠাকুর হয়। তো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, একটা ফাঁকা মাঠের মধ্যে প্যান্ডেলটা। প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। আমি আস্তে আস্তে এবার প্যান্ডেলটির ভেতরে প্রবেশ করছি। এবার প্যান্ডেলের ভেতরে দেখো ঠাকুরটি, একটি নটরাজ। আর এই বাঁশবেড়িয়াতে সব ঠাকুর মানে শুধু যে সব প্যান্ডেলে কার্তিক ঠাকুরই হবে সেটা নয়, এখানে বিভিন্ন রকম, যেমন আমরা শান্তিপুরের রাসে দেখতে পাই বিভিন্ন রকমের ঠাকুর, সেরকমই এখানেও দেখতে পাবে। এটি একটি নটরাজ। সামনে দেখো আরও একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটি হচ্ছে সত্যি খুব সুন্দর, এটাও খুব ভালো লাগছে। এটা গুজরাটের একটি প্যান্ডেল। তো প্যান্ডেলটির দিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা বাঁশবেড়িয়ার রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ সংঘ দেখো। আর এবার প্যান্ডেলটি দেখো, প্যান্ডেলটি হচ্ছে গুজরাটের লক্ষ্মী ভিলা প্যালেস, গুজরাটের লক্ষ্মী ভিলা প্যালেস। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। এবার এই প্যান্ডেলটির ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি।
এবার ঠাকুর দেখো, সত্যি অসাধারণ একটি। এখানে বিষ্ণু আছে, শিব আছে, আর এই প্যান্ডেলটি হচ্ছে জাগরণী যুবক সংঘ। তো এই প্যান্ডেলটিও ছোট্টর মধ্যে খুব সুন্দর করেছে, দেখো। প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, দেখো এখানে একটি কার্তিক ঠাকুরই করেছে, খুব সুন্দর। এটি দেখো, এটি একটি থিমের প্যান্ডেল করেছে, খুব সুন্দর। এটি একটি জলের মধ্যে, মানে পুকুরের মধ্যে প্যান্ডেলটি করেছে। এটি অগ্রগামী সংঘ প্যান্ডেলটা দেখো। প্যান্ডেলটি ছোটোর মধ্যে সত্যি খুব সুন্দর হয়েছে। সুন্দর ঘন্টা দেখো একটা। প্যান্ডেলটি এবার ভেতরে প্রবেশ করছি। বাহ, সত্যি ভেতরটাও খুব সুন্দর করেছে, দেখো তোমরা।
এখানেও দেখো একটি নটরাজ, এখানেও একটি নটরাজ। এটি বাঁশবেড়িয়া কিশোর সংঘ ক্লাবের পুজো। এই প্যান্ডেলটিও দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটাও মানে খুব ভালোই লাগছে দেখতে। এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে অর্জুন আর শ্রীকৃষ্ণ দেখো।
লাইভ রাত্রিরে লাইভ।